আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম আমরা আইসি কালেকশন শোরুম থেকে, আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বরাবরের মতো আমরা হচ্ছে এখানে হোলসেল বিক্রি করে থাকি। তো আমাদের আজকের কালেকশনটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা ক্যাটালগের মধ্যে, এটা হচ্ছে আপনার ফেমিনিক্স ব্র্যান্ডের, ফেমিনিক্স ব্র্যান্ডের এটা হচ্ছে ক্যাটালগটার নামটা হচ্ছে ক্যান্ডি। এই ড্রেসটা হচ্ছে আপনার পিওর শিফনের মধ্যে থাকবে। তো আজকে হচ্ছে এই ড্রেসটা আমরা ফুললি আপনাদেরকে দেখায় দিব। যারা হচ্ছে হোলসেল ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের শোরুমে চলে আসতে পারবেন বা আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যারা হচ্ছে ইন্ডিয়ান কালেকশনগুলো নিয়ে কাজ করেন তারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। তো আজকের কালেকশনটা থাকতেছে ফেমিনিক্সের একেবারে পিওর শিফনের মধ্যে একটা কালেকশন। এই ফ্যাব্রিক্সটা দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। যারা হচ্ছে মিডিয়াম রেঞ্জের ড্রেস খুঁজতেছেন, পার্টি ড্রেসের মধ্যে একটু মানে বাইরে টাহিরে পরা যায় ওই ধরনের চাচ্ছেন যারা, তারা হচ্ছে এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন। একেবারে ইনটেক আমরা একটা ড্রেস খুলে দেখাবো। এটা হচ্ছে ফেমিনিক্সের পাঁচটা কালারে থাকবে, পাঁচ পিসের সেট থাকবে। এটা হচ্ছে আপনার পাঁচ পিসের সেট। তো এটা ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ ডিটেলসটা আমরা দেখায় দিব। যেহেতু আপনার হোলসেল সেল করি তো আমরা সবগুলো ড্রেস না দেখাতে পারলেও যেগুলো আপনার দেখা দেখায় দিব। ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর কালারগুলো দেখেন, এটা কালারগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর। একটা ফ্যাব্রিক্সটাও কিন্তু একটা মানে আনকমন একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই, এই কাজটা কিন্তু করা হয়েছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিন্টগুলো কিন্তু প্যাকেটের চাইতে রিয়েলি আরও সুন্দর বেশি। এই ড্রেসগুলো কিন্তু মার্শাল্লাহ অনেক অনেক সুন্দর, কালারগুলো ডিজাইনগুলো সবগুলো কালার অনেক সুন্দর হতে যাচ্ছে। দেখেন কালারগুলো দেখেন। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই চ্যানেলের মধ্যে আরও ইন্ডিয়ান কালেকশন কিন্তু ভিডিও দেওয়া আছে, তো আপনারা ওইগুলো চাইলে দেখে আসতে পারেন। ইন্ডিয়ান যাদের ভ্যারাইটিস দরকার আছে তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন। তো আমরা একটা ড্রেস খুলে দেখাই দিতেছি, এটার ফ্যাব্রিক্সটার কাপড়ের ডিজাইনটা সম্পূর্ণ হবে। এই ডিজাইনটা দেখেন, ও এটার মধ্যে ডাবল আছে না, পাঁচ পিসের সেট হবে। তো এই যে এই কালারটা, এখানে আপনার পাঁচটা কালার দেখাই দিব। পাঁচটা কালার হবে, এগুলো সেট করা হয়নি তো পাঁচটা কালার হবে আর কি, পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই আমরা দেখাই দিব। ওইখানে ডাবল ছিল, ওই সেটটার মধ্যে ডাবল কালার ছিল, তো এই কারণে ওইটা দেখাইতেছে না। এটা হচ্ছে আপনার একেবারে রিয়েলি এই যে ক্যাটালগুলো সাথে কিন্তু ক্যাটালগুলো থাকবে, ডিজাইনের সাথে ম্যাচিং করে ক্যাটালগুলো থাকবে। পাঁচ পিসের সেট হবে। এই যে এখন দেখেন পাঁচটা কিন্তু পাঁচ কালারের। হ্যাঁ, তো আমরা একটা ডিজাইন একটা খুলে দেখাই দিতেছি, পারলে আমরা সবগুলোই খুলে দেখাবো অবশ্যই। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমরা হচ্ছে এই ড্রেসটার সম্পূর্ণ ডিটেলসটা দেখাই দিচ্ছি।
এটার ফ্যাব্রিক্সটা কিন্তু হবে আপনাদের পিওর শিফন, যে ফ্যাব্রিক্সটা আছে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে জামা কিন্তু খুব কম আসে, এগুলো কিন্তু আপনার এই ফ্যাব্রিক্সের জামা কিন্তু খুবই কম আসে। এটা ফ্যাব্রিক্সটাই অন্যরকম। ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ড্রেসগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবারে আপ টু বটম। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটার প্রিন্টটা অনেক সুন্দর করা আছে। এটা হচ্ছে ভিতরে কিন্তু আপনাদের সিকোয়েন্সের যে কাজটা, সুতার কাজের সাথে সিকোয়েন্সের কাজটাও কিন্তু আপনারা পাবেন। তো এটা হচ্ছে যারা ক্যামেরায় বুঝতেছেন না তারা সরাসরি শোরুমে আসলেও দেখতে পারবেন। ফুল বডিতে কিন্তু এরকম কাজ করা, চিকেন কারি স্টাইলে যে কাজটা বলে, আর এই সুতার কাজ করা আছে ভিতরে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ফুললি ড্রেসটা, নিচে হাতার পিসটা আলাদা দেওয়া আছে, হাতার প্যানেলটা, ব্যাক পার্টটাও সুন্দর হবে, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো এটা সালোয়ারটা দেখায় দেবো। সালোয়ারটা হচ্ছে এক কালারের থাকবে, যেহেতু আপনার জামাটা গর্জিয়াস, তো সালোয়ারগুলো এগুলো এক কালার থাকবে। সালোয়ারটা কিন্তু আপনার এটা হচ্ছে আপনার কটনের মধ্যে দিয়েছে, কারণ হচ্ছে এখন একটু কমফোর্টেবল চাইতেছে, যার কারণে এটা হচ্ছে কটনের ফ্যাব্রিক্সের সালোয়ার আসছে এই ড্রেসটার সাথে। জামা আর ওড়নাটা থাকবে পিওর শিফনের, সালোয়ারটা থাকবে কটনের। এই ধরনের কিন্তু খুব কম আসে, আমি আবারও বলে দিতেছি, এই ধরনের ড্রেস কিন্তু খুব কম আসে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। এমব্রয়ডারির পাশাপাশি আপনাদের ডিজিটাল প্রিন্টের কিন্তু অনেক সুন্দর ওড়নাটা, ওড়নাগুলো পিওর ওড়না হবে, এগুলো কিন্তু একবারে পিওর শিফন যে কাপড়টা, এই কাপড়ের মধ্যে থাকবে। ডিজিটাল প্রিন্টের কালারগুলো চমৎকার, একবারে মাল্টি কালারের ডিজাইন করা আছে। ভিতরে এটা হচ্ছে আপনার কাজ করা আছে, এটাতেও আপনার সেলফ কাজ করা থাকবে। তো এটা ডিজাইনগুলো, বাকি ডিজাইনগুলো আমরা দেখায় দিব। বাকি ডিজাইনগুলো এখানে দেন, খোলা লাগবে না, ক্যাটালগুলো দেন, এগুলো ক্যাটালগুলো দেন, তাহলে আমরা ডিজাইনগুলো, মানে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে সবগুলো ডিজাইন আমরা খুলে দেখাবো না। যারা হচ্ছে পার্সোনালি দেখতে চান তারা ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখে নিতে পারবেন। যেহেতু অনলাইনে আমরা ভিডিও করতেছি, তো আপনার ভিডিওটা বড় হলে অনেকে স্কিপ করে চলে যায়, যার কারণে আমরা শর্টলি দেখায় দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার। ফার্স্টে আমরা যে ডিজাইনটা দেখাইছি এটার হচ্ছে এই একটা ক্যাটালগ। এই ক্যাটালগটা হচ্ছে প্রথমে যে আমরা ফার্স্টে একটা খুলে দেখাইছি এটা, এটা হচ্ছে সেকেন্ডটা। এই ক্যাটালগটা দেখেন, তারপরে ইয়েলোটাও দেন, হ্যাঁ ওই কালারটা দেন, দেন এখানে দেন এই কালারটা, এই যে এই কালারটা, এটা হচ্ছে আরও একটা কালার। এখানে টোটাল তিনটা হয়েছে, আরও দুইটা কালার বাকি আছে, দুইটা কালারই আমরা দেখা দেবো। এই কালারটা তো মার্শাল্লাহ, এইটার কালারটা দেখেন, জাস্ট ডিজিটাল প্রিন্টগুলো দেখলে আপনাদের এক চান্সে যে কারো পছন্দ হয়ে যাবে। এই ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টগুলো দেখলে কিন্তু আপনাদের যে কারোই পছন্দ হবে, আমি আবারও বলে দিতেছি। তো তাড়াতাড়ি যারা ভিডিওটা দেখবেন খুবই দ্রুত আমাদের দোকানে চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন, বা যারা আসতে পারবেন তারা অনলাইনে কিন্তু চলে আসবে। এই একটা মেরুন কালার দেখেন, এই মেরুন কালারটাও অনেক সুন্দর। ক্যাটালগে দেখেন যেরকম দেখা যাইতেছে একেবারে সেম টু সেম হবে। আমি আবারও বলেছি এগুলো কিন্তু সালোয়ার কিন্তু কটনের হবে, সালোয়ারগুলো ইন্ডিয়ান যে কটন থাকে কটনের মধ্যে হবে, ওড়নাগুলো সেম থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। শুধু ডিজাইনগুলো পাঁচটা পাঁচ রকমের ডিজাইন হবে।
পাঁচটা পাঁচ রকমের ডিজাইন হবে। এটা ক্যাটালগটা নষ্ট হয়ে গেছে, তারপর ফ্রেশ ক্যাটালগ আমরা দিয়ে দিব, এটারও ক্যাটালগটা সুন্দর আছে। তো এইটা হচ্ছে আরও একটা কালার। টোটালি আপনারা এই পাঁচটা ডিজাইনের একটা সেট, পাঁচটা ডিজাইনের একটা সেট পারচেস করতে পারবেন আমাদের হোলসেলে, হোলসেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা হচ্ছে বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দেখায় দিচ্ছি, শোরুমে আসলে আপনারা এই ড্রেসটা সরাসরি দেখে নিতে পারবেন। আর এটার প্রাইস যারা জানতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এখানে স্ক্রিনশট দিয়ে প্রাইস জিজ্ঞেস করলে প্রাইসগুলো বলে দেবে, কারণ আমরা হোলসেল বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে যারা খুচরা সেল করে যদি আমরা প্রাইসটা ভিডিওতে বলে দিই তাদের জন্য প্রবলেম। এর কারণে যারা যারা প্রাইস জানতে চাচ্ছেন তারা হচ্ছে এই নাম্বারটাতে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের হোলসেল প্রাইসটা বলে দেবে। আর কোয়ান্টিটি কিন্তু কম আছে, এগুলো কিন্তু দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে, কোয়ান্টিটি এটার কম আসছে, জাস্ট স্যাম্পলের মধ্যে আসছে এই ড্রেসগুলো। যাদের ভালো লাগবে তারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। নেক্সট ভিডিও আমরা অন্য আরও কিছু নতুন নতুন নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।